Guys, welcome to our channel Beauti'sBengaliVlog. আমি বিউটি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সো আজকে আমি যাচ্ছি একটু Burdwan, কারণ আজকে আমার এমএ ভর্তি ফর্ম ফিল আপ, তো লাস্ট ডেট কালকে। তো আজকে আমি যাচ্ছি ভর্তি হতে, এক মাস ডেট ছিল, আগে থেকে যাইনি, তো আজকে যাচ্ছি। আর আমি জানো খুব কুড়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে আসি। তো তাড়াতাড়ি রেডি হয়ে এসে স্টেশনে এসে আমি ব্লগ স্টার্ট করছি। সো চলো আজকে থেকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা অল করে রাখো, কারণ আমি যখন ব্লগ ছাড়বো তখন তোমাদের কাছে আগে নোটিফিকেশান যাবে। তো চলো এখন থেকে ভিডিও স্টার্ট করি, আমি টিকিটটা কেটে নিই। তো চলো এখন নিচে যাওয়া যাক।
2,000 years later.
Guys, টিকিটটা কেটে নিয়ে আমি সামনের দিকে চলে এসেছি। আর সামনে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে রোদ, আর আমি সোয়েটারটা ব্যাগের ভেতর ভরে গেছি, রোদে পরিনি, ভাগ্যিস পরিনি, কারণ স্নান করে এসে কি একটু ঠান্ডাটা কম লাগে। তাহলে ঠিক আছে পরবো না, যখন ঠান্ডা লাগবে তখন পরবো। তো ব্যাগের ভেতর ভরা আছে, ভাগ্যে পরিনি, পরলে তো গরমে মরে যেতাম একদম। তো আমি এখন সামনের দিকে চলে এলাম, আর ট্রেন পিছনে আসছে, আর কথাগুলো জড়িয়ে যাচ্ছে কেন জানি না। তো এখন আমি সামনে দাঁড়িয়ে আছি, আর ট্রেন আসুক তারপরে চাপবো। টিকিট কাটলাম, তখন আর ভিডিওটা করতে পারিনি, কারণ লোকজন ছিল তো ওই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। তো আমি এখন Burdwan যাব।
তো আমি সামনের দিকে চলে আসি, কারণ সামনে থাকে আমাদের লেডিস, আর আমাদের তা করতে করতে ট্রেন ঢুকে যায়। আর সত্যি কথা বলতে ট্রেন এক একদিন খুব লেট করে, এক একদিন খুব টাইম আসে। দুর্ভাগ্যবশত আমি যেদিন তাড়াতাড়ি করি ট্রেন সেদিন লেট করে, আর আমি যেদিন লেট করি সেদিন ট্রেন তাড়াতাড়ি আসে, এটা হচ্ছে সমস্যা। তো তারপর খুব জোরসে একটু খিদে খিদে পায়, তো তার জন্য আমি নিয়ে নিই দু প্যাকেট পাঁপড়। তো একটা ব্যাগে ভরে রাখবো আর একটা নুন দিয়ে খাবো আর কি এখন। তো এখন আমি পাঁপড়টা কেটে নিলাম, চলো এখন আমি খাই, তারপর খেয়ে দেখাচ্ছি। তো এই দিয়ে দেখো পাঁপড় টাপড় খেয়ে এখন বসে আছি। আমি ভাবছি কতক্ষণে স্টেশনে পৌঁছাবো, কারণ ভালো লাগছে না এতক্ষণ ধৈর্য ধরে বসে থাকতে, তার মধ্যে ফর্ম ফিল আপ আছে, তো এই আর কি ব্যাপার। তো দেখো বলতে বলতে আমাদের ট্রেন মানে Burdwan স্টেশনে ঢুকেও গেলে, খালি গুসকরা গুসকরা বলছি, আসলে কি আমি এত গুসকরা যাই, Burdwan টা একটু কম যাওয়া হয় এখন, তো তার জন্য। তো চলো এখন পৌঁছে পৌঁছে তারপর আবার দেখা হচ্ছে।
তো ট্রেন থেকে নেমে তো হেঁটে হেঁটে এখন যাচ্ছি এসকেলেটারের দিকে, আর এসকেলেটারে এত ভিড় মানে কি বলবো। তো তারপরে নিচের দিকে আবার নামি, আর সামনে রয়েছে টিটি। আমার এই টিটিগুলোকে দেখলে মনে পড়ে আমার আবার 100 টাকা ফাইন নিয়েছিল, আমি টিকিট কাটিনি বলে, তো ওটাই খুব মনে পড়ে। তো তারপর আমি দেখো এখানে বৈদ্যনাথ দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে খুব ভালো কচুরি করে সকালে, বাট আমি কচুরি লাভার খুব একটা নই। একবার জিলিপি খেয়েছিলাম খেজুর গুড় দিয়ে আর কি ডোবানো, খুব ভালো টেস্ট ছিল, তো ওটার জন্য দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমি চলে এলাম বর্ধমান রাজ কলেজ, যেখানে আমার কলেজ। তো ফর্ম ফিল আপ করি। তো তারপর এখন আমি আছি ডিয়ার পার্কে, মানে ডিয়ার পার্ক বলতে জুওলজিক্যাল পার্ক। তো আমার তো আমি ওটাকে আমি চিড়িয়াখানা বলি, এখানে সব কিছু থাকে, তো তার জন্য। তো চলো এখন আমরা ভিতর দিয়ে যাই আর তোমাদেরকে সমস্ত পশু পাখিদের সাথে আলাপ করিয়ে দিই। আমিও জীবনে ফার্স্ট টাইম আসছি। তো আগে একবার এসেছিলাম এখানে, তো ইয়ের জমা দিতে, ওই ফরেস্ট অফিসের পরীক্ষাটার জন্য ফরেস্টের, তো ওটা তো আর হলো না, কিন্তু ওটা জমা দেওয়ার সময় এসেছিলাম, কিন্তু আর ঢোকা হয়নি, তখন গেটটা বন্ধ ছিল, তো তার জন্য। তো আজকে ফাইনালি এসেছি, সবাই এত ডিয়ার পার্ক ঘুরে, তো আমি তো ফার্স্ট টাইম এলাম। তো খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি জায়গা। তো অনেকেই সবাই এসছে বাচ্চাদেরকে নিয়ে দেখাতে, যে ওরা তো এখন পড়াশোনা করছে ছোটো তখন সব, তো ওদেরকে কোনটা কী পাখি পশু দেখাতে, তো খুব সুন্দর একটা জায়গা। তো আমিও অনেক কিছু প্রথমবার দেখছি জীবনে, ফোনে তো দেখেছি কিন্তু জীবনে প্রথম দেখছি। তো এদিকে দেখো দুটো ছোটো ছোটো বাঘ আছে, তো এগুলো তো বেরোচ্ছেই না, তো ভালো করে তোমাদেরকে দেখাতেও পারলাম না, ওরা ওই ফুকোতে ঢুকেই বসে আছে, তো ওখান থেকে আর বেরোয়নি। তো তারপরে দেখো আমরা এখানে একটা ভালুক দেখি, তো ভালুকটা ওখানে নিচে একটা বসে রয়েছে, কিন্তু কি করছে জানি না, আমাদের সামনে আর আসেনি, মানে শুয়ে আছে না কি করছে কে জানে। তো তারপরে ওটা দেখা হয়ে যায়। তো তারপরে আমরা আসি একটা দেখো এখানে মানে কি কুমির দেখতে। তো এখানে কুমিরগুলো এমনভাবে আছে, আমি ভাবছি সিমেন্টের তৈরি নাকি আসল। তো তারপরে যখন এটা দেখলাম, এটার মানে এত মোটা কুমির আমি জীবনে প্রথম দেখলাম। আমি প্রথম চিড়িয়াখানা যাই পুরীতে, তো ওখানে যখন অনেক ছোটো ছিলাম তখন, অনেক ছোটো আমি তখন, তো দেখেছিলাম। তো তারপরে এখানে দেখলাম, তো এখানে রয়েছে অনেক রকমের হরিণ। তো হরিণ আগে আমি দেখেছি, বাট আবার অনেক বছর পর দেখছি। তো এদিকে দেখো কত রকমের পাখি, ভাই নাম তো আমার মনেও নেই। আর তার পাশে পাশে অনেক পাখি রয়েছে, এখানে হচ্ছে ময়ূর রয়েছে। এই ময়ূরটা না ডানাগুলো খুচখুচ করছে, তো আমি ভাবছি যে এই বোধহয় ডানাটা মেললো, আর ওটা দেখার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম ওখানে, বাট কপাল খারাপ, ওর পাখনা মেলা দেখতে পেলাম না। আর এখানে সবাই বসেছিল, আর ময়ূরের রঙটা এত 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 ডিপ একটা কালার, মানে আমার তো মানে ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। তারপরে দেখো এদিকে রয়েছে এমু পাখি। তো মানে এমু পাখির ডিমগুলো আমি দেখেছি, সেই মানে সেই বড় বড় সেই আমি অনেক একটা সিনেমাতে দেখেছিলাম। তো এখানে ভাবলাম ডিম টিম কেউ পারবে বোধহয়, কিন্তু কই পারলো না, তো দেখতে পেলাম না। তো পরের বার আমি আবার যেতে চাই তো ওখানে। আর এই ভিডিওটা অনেকদিন আগেকার, তো আমি আমার এডিটের অভাবে দিতে পারিনি। আর এখানে আমি নির্ভীক দৃষ্টিতে এখন ভালোভাবে পশু পাখি দেখছি। তারপর দেখো এখানে হনুমানের কিন্তু ভ্যারাইটিস আর কি কালেকশান আছে। একটা কালো হনুর একটা ঘর, মানে এখানে একটা আছে, এখানে আছে লাল হনুগুলো, ঠিক আছে, মুখটাও লাল, সব কিছু লাল লাল, ওর হাত পাগুলো একটু লাল লাল ধরনের। এটা একটা মানে হনুমান, এটা হনুমান ঠিক নাম না, এটা একটা কিছুটা নাম ছিল হনুমানটার, কিন্তু যাই হোক আমরা তো হনুমানই বলবো। তো তারপরে পাশেও একটা আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওতে। আর এরা এত ছটপটে, এই দোলনায় দুলছে একবার, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। তো এইদিকে আছে দেখো, একটা আছে এই দেখো কালো হনুমান, মানে সেই মানে মুখটাও কালো, মানে হাতগুলোও কালো, সব কিছু আর কি কালো কালো ধরনের। তো এখানে ভালোই, বাট এত রকম হনুমান হয় আমি জানতাম না, কারণ আমাদের যে এখানে এই সাইডে যে হনুমানগুলো আসে তো সেগুলো কিন্তু মেনলি কালো, মুখটা বাঁদরের মতন হয়, মানে বাঁদর আর কি, ওটা তো বাঁদরই, মানে কালো করা হয় আর কি। তো এখানে এসে দেখছি লালও হনুমান আছে আর কি। আর এখানে এরা দেখো চুপ করে বসে আছে, বলে বাঁদরের মতো ঝুলছিস কেন? এই দেখো এর প্রকৃত উদাহরণ, বাঁদরের মতো ঝুলছে, ল্যাজটা যদি টেনে দেয় তপস করে তো পড়ে যেতেও পারে আর কি। তো এদেরকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, মনে মনে ভাবছি যে এরা কি সুন্দর এখান থেকে ওখানে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, ফল তুলে খেয়ে নিচ্ছে, পেয়ারা খেয়ে নিচ্ছে, না এখানে খাচ্ছে না যে খায় তো আর কি, তো কত ইয়ে প্রাণী ওরা। তো তারপরে সজারু দেখলাম জীবনে প্রথম, যেগুলো সেই কাঁটা কাঁটা থাকে। তো যাই হোক সেটা বাইরে ছিল না, ওদের ঘরটা তৈরি হচ্ছিলো, তো ওইগুলোকে একটা ছোট্ট ঘরের মধ্যে ভরা ছিল। আর এদিকে দেখো প্রচুর টিয়া পাখি, প্রচুর টিয়া পাখি, তো বেশ ভালোই লাগছিলো বেশ দেখতে। তো এইসব জায়গায় পশু পাখি থাকলে, এইসব জায়গায় গেলে মনটা অনেকটা হালকা হয়, অনেক ডিপ্রেশনের মধ্যে থাকলেও এইসব জায়গা ঘুরে আসার জন্য বেস্ট। অত পাহাড় সমুদ্র অতটা যদি বাজেটে না থাকে তো এই সামান্য চিড়িয়াখানার মতন জিনিসগুলো দেখে এলে আর কি মনটা অনেক ভালো হয়। তো তারপরে দেখো তোমাদের শিয়াল দেখায়। আমি শিয়ালের গ্রাম সাইডে দেখেছি, আমার দিদাদের বাড়ি ওখানে শিয়াল বেরোয়, ঠিক আছে, কিন্তু আমি একবার দেখেছিলাম ওরা কুকুরের মতন দেখতে হয়, দেখো তোমরা এক ভিডিওটাতে। তো আমি প্রথম যখন দেখেছিলাম আমি ভাবছি এটা কুকুর তো, বলছি না এটা শিয়াল ছিল। এবার শিয়ালে যে এরকমভাবে মাংসগুলোকে কাঁচা মাংস খায়, মানে এই প্রথম দেখা আমার চোখে। শুনেছি তো আগে বটেই যে শিয়ালের মতন, শিয়ালে নাকি খুব বুদ্ধি হয় এই সেই। তো ওগুলো দেখতে দেখতে আমি এখানে একটা ভালো ভিডিও করতে শুরু করে দিই।
তারপরে বেরোনোর সময় দেখি এদিকে খুব সুন্দর একটা ফুলের মানে বাগানের মতন করেছে। তো অনেক রকমের ফুল আছে, আর শীতকালে তো অনেক রকমের ফুল হয়, তো এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর কালার জিনিসটা চোখের মধ্যে পড়লেই চোখটাও একটা আলাদা শান্তি পায়। এদিকে গাছটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, মানে মনে হচ্ছে যেন গাছটার গোড়া থেকে ফুল উঠেছে, কিন্তু সেটা সাজানো হয়েছে, সেটা সবাই জানি আমরা। তো এগুলো দেখতে বেশ ভালোই সুন্দর। তো তারপরে এগুলো দেখা হয়ে যায়, আর আমি প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে যাই। তো এখানে একটা জায়গায় বসে পড়ি ছাতার মধ্যে।
তো মানে কি বলবো, এত খিদেও পেয়েছে জোরসে। তো এরপর এখান থেকে বেরিয়ে গিয়ে কিছু খাবো, কিন্তু তার আগে দেখি এখানেও একটা খুব সুন্দর একটা জায়গা রয়েছে।
তো চলো তোমরা এখন আমার সাথে এর ভেতরে চলো, আমিও প্রথম যাচ্ছি, তো তোমরাও চলো। প্রথম যারা দেখছো আর কি, যারা গেছো তারা জানো যে কী আছে না আছে, বাট আমার মতন যারা আনাড়ি কোনো দিন যাওনি তো তারা দেখে নাও। এই ধারে একটা আছে লিস্ট, ও ঢুকি আর কি বাঁ সাইডে। তো অনেক রকমের প্রাণীর থিম আছে এই সাইড, মানে এখানে অরিজিনাল কিছু নেই, যা আছে সব কিছু থিম করা আছে।
তো এদিকে দেখো আমার দেখা শেষ হয়ে গেছে, তো তোমাদের আপাতত দেখা শেষ। তো তোমরা যারা সামনাসামনি দেখতে চাও তারা অবশ্যই এখানে চলে এসো, Burdwan জুওলজিক্যাল পার্ক। আর এরপর আর একটা ব্লগ আসবে, তো আর এরপর যাবো আমি আর একটা পার্কে, ওটা হচ্ছে কৃষ্ণ সাহেব পার্ক। তো তোমরাও যদি আমার সাথে যেতে চাও তো পরের ব্লগটা দেখতে পাবে। এই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, তো এখানে এটা সমাপ্ত করছি। আর তোমরা চ্যানেলে যারা নতুন তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের সামনে আরও ভালো ভালো নতুন নতুন ব্লগ আপলোড করতে পারি এবং তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো চলো এখন আমি বেরিয়ে যাই। আর আমি ভাবতাম ডিয়ার পার্ক হচ্ছে একটা কাপেলদের পার্ক, কিন্তু এটা কোনো ব্যাপার না, এখানে ফ্যামিলি বাচ্চা টাচ্চা নিয়েও আসা যেতে পারে। তো খুব সুন্দর একটা জায়গা, তো তোমরাও চলে এসো। তো বাই বাই, পরের দিন নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Thanks for watching. এই তোমরা সাবস্ক্রাইব করেছো সত্যি? প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।